পৃথিবীতে বসে আমরা আকাশের দিকে তাকিয়ে প্রায় ১০০ বিলিয়ন ট্রিলিয়ন এক্সোপ্ল্যানেটের অস্তিত্ব অনুমান করতে পারি, কিন্তু বিস্ময়করভাবে এখনও পর্যন্ত বুদ্ধিমান জীবনের কোনো নিশ্চিত প্রমাণ আমরা পাইনি। তবে সাম্প্রতিক এক পর্যবেক্ষণে বিজ্ঞানীরা ১২৪ আলোকবর্ষ দূরের একটি গ্রহ থেকে সম্ভাব্য জীবনের সংকেত পেয়েছেন। এই গ্রহটি লিও কনস্টেলেশনে বাস করে। তাদের মতে এই গ্রহে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা ৯৭.৭%-এরও বেশি।
Strongest evidence yet of life.
Planet 124 light years away could be home to life.
Scientists detected gases in the atmosphere that on Earth only come from living organisms.
We are not alone in the universe.
গল্পের সূচনা ২০১৫ সালে, যখন নাসার কেপলার স্পেস টেলিস্কোপ আমাদের ছায়াপথ স্ক্যান করতে গিয়ে প্রায় ১২০০ নতুন এক্সোপ্ল্যানেট শনাক্ত করে। তাদের মধ্যেই একটি গ্রহ বিজ্ঞানীদের বিশেষভাবে আকর্ষণ করে। এটি পৃথিবীর চেয়ে আকারে প্রায় ২.৫ গুণ বড় ও ভরেও প্রায় ৯ গুণ বেশি। এই রহস্যময় গ্রহটির নাম দেওয়া হয় K2-18b। ২০১৯ সালে হ্যাবেল স্পেস টেলিস্কোপ এই গ্রহের বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের উপস্থিতি শনাক্ত করে, যা ছিল একটি যুগান্তকারী আবিষ্কার। জলবায়ু ও চাপের ভিত্তিতে বিজ্ঞানীরা ধারণা করেন এই গ্রহে একটি বিশাল তরল পানির মহাসাগর থাকতে পারে, জীবন গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এরপর ২০২৩ সালে নাসার James Webb space telescope এই গ্রহের বায়ুমণ্ডলে মিথেন ও কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি শনাক্ত করে। এই দুটি গ্যাস যদি একসাথে একটি নির্দিষ্ট অনুপাতে পাওয়া যায়, তবে তা হতে পারে একটি বায়োসিগনেচার, অর্থাৎ জীবনের উপস্থিতির রাসায়নিক ইঙ্গিত। কার্বন ভিত্তিক প্রাণের নিঃসরণেই সাধারণত এই যৌগগুলোর সৃষ্টি হয়। K2-18b-তে এই গ্যাসগুলোর সন্ধান বিজ্ঞানীদের এক নতুন প্রশ্নের মুখে দাঁড় করায়: আমরা কি সত্যিই মহাবিশ্বে একা, নাকি জীবন অন্তত তার প্রাথমিক রূপ ইতোমধ্যে বহু গ্রহে শিকড় ছাড়াতে শুরু করেছে? তারা প্রথমে K2-18b গ্রহের বায়ুমণ্ডলে এক আশ্চর্য আবিষ্কারে হতবাক হয়ে যায়। ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডাইসালফাইড নামের দুটি জটিল সালফার ভিত্তিক জৈব যৌগের উপস্থিতি। পৃথিবীতে এ ধরনের অণু সাধারণত শুধুই এক ধরনের প্রাণ দ্বারা উৎপন্ন হয়, সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটন।
প্রথমে বিজ্ঞানীরা সন্দেহ করেছিলেন এটি কোনো যান্ত্রিক গোলযোগ, হয়তো সেন্সারে ক্যালিব্রেশন ঠিক ছিল না কিংবা ডেটাতে কোথাও শোর ঢুকে পড়েছে। তাই তারা একে একে অন্যান্য টেলিস্কোপ বা ডেটা মডেল দিয়ে পুনরায় পরীক্ষা শুরু করেন। শেষ পর্যন্ত 2025 সালে James Webb space telescope তার ইনফ্রারেড সেন্সারের মাধ্যমে নিশ্চিত করে K2-18b গ্রহের বায়ুমণ্ডলে DMS এর ঘনত্ব পৃথিবীর তুলনায় কয়েক হাজার গুণ বেশি। এটা এমন একটি সংকেত যা নীরব ভাষায় জানিয়ে দিচ্ছে এই গ্রহের জলে প্রাণের রাসায়নিক কার্যক্রম জেগে উঠেছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত দূরের একটি গ্রহ যেখানে আলো পৌঁছতেই কয়েকশো বছর সময় লাগে, সেখানকার অণু কিভাবে শনাক্ত করা সম্ভব? এর উত্তর লুকিয়ে আছে এক সূক্ষ্ম কৌশলে, ট্রানজিট স্পেকট্রোস্কোপি নামে পরিচিত এক পদ্ধতিতে। যখন কোনো গ্রহ তার নিকটবর্তী তারা বা নক্ষত্রের সামনে দিয়ে যায়, তখন তার কিছু আলো গ্রহটির বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ছড়িয়ে পড়ে। এই সময় বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস নক্ষত্রের আলোর নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে। ফলে যে আলো পৃথিবীতে পৌঁছায় তার স্পেকট্রামে সেই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের জায়গায় ডিপ বা কালো রেখা দেখা যায়। একে বলে অ্যাবজর্পশন লাইনের প্যাটার্ন। এই প্যাটার্ন অনেকটা বারকোডের মতো। প্রতিটা গ্যাসে রয়েছে একক ও স্বতন্ত্র ফ্রিকোয়েন্সি ফিঙ্গারপ্রিন্ট। জেমস ওয়েব টেলিস্কোপের এই বারকোড বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বুঝতে পারেন গ্রহটির বায়ুমণ্ডলে কি কি গ্যাস রয়েছে এবং সেগুলোর ঘনত্ব, তাপমাত্রা ও রসায়নগত গঠন কেমন। এই পদ্ধতিতে James Webb telescope আমাদের কাছে ১২৪ আলোকবর্ষ দূরের একটি গ্রহের রাসায়নিক ঘ্রাণ নিয়ে আসে, আর সে ঘ্রাণে বিজ্ঞানীরা খোঁজে জীবনের নিঃশ্বাস। এই গ্রহের আকাশে নেই কোনো নীলিমা, নেই পরিচিত বাতাসের কোমল স্পর্শ, বাতাসে নেই এক ফোঁটা অক্সিজেন। তার বদলে রয়েছে ঘনীভূত হাইড্রোজেন ও মিথেনের এক ভয়ানক ককটেল। এর পৃষ্ঠচাপ পৃথিবীর তুলনায় অনেক গুণ বেশি, এত বেশি যে কোনো মানুষ এখানে মাত্র ৩০ সেকেন্ডেই দম বন্ধ হয়ে মৃত্যুবরণ করবে, কারণ তাদের কোষের গঠন ভেঙে পড়বে, রক্তচাপ উল্টে যাবে এবং টিস্যু গলে যাবে। কিন্তু এর মাঝেই প্রাণের এক নতুন অধ্যায় লেখা হতে পারে, একেবারে ভিন্ন এক রসায়নে, অজানা কোনো লাইফ কোড দিয়ে। যদি এখানে জীবন গড়ে ওঠে তবে সেটা হবে হাইড্রোজেন ভিত্তিক।
অক্সিজেন নয়, প্রাণের নিঃশ্বাস হবে হাইড্রোজেন আর কার্বন ডাই অক্সাইড। শক্তি উৎপন্ন হবে এক ভিন্ন জৈব গণিতে, যেটা পৃথিবীতে দেখা যায় মাত্র কয়েকটি প্রাচীন ব্যাকটেরিয়ার মধ্যে। তাদের কোষ হবে ইথার মেমব্রেনে মোড়া, যা সহ্য করতে পারবে এই চরম চাপ ও রাসায়নিক পরিবেশ। তাদের মধ্যে অনেকেরই চোখ থাকবে, তবে সে চোখ দিয়ে তারা আলো নয়, ইনফ্রারেড রশ্মি দেখবে। তারা বুঝবে চারপাশের তাপমাত্রা, কারণ তাদের গ্রহে সূর্যের আলো কম কিন্তু উষ্ণতা বেশি। তাই তারা পৃথিবীকে বোঝে তাপের ভাষায়। তারা নরম শরীর নিয়ে ভেসে থাকে, যেন জেলিফিশের আত্মীয়। ভেতরে থাকে গ্যাস ভর্তি থলি, যা দিয়ে ভাসমানতা নিয়ন্ত্রণ করে। কিছু প্রাণী হয়তো থাকবে মাটি ঘেঁষে, চওড়া শরীর আর ঘন হাড়ে ঠাসা, যেন মাধ্যাকর্ষের ভার টেনে নিতে পারে। কেউ হামাগুড়ি দেয়, কেউ ধীর গতিতে সাঁতরে চলে। এখানকার প্রতিটি জীব কচ্ছপের মতো ধীর, স্থির ও শান্ত। গতি নয়, টিকে থাকাই এখানে চূড়ান্ত শিল্প। এদের মধ্যে কেউ হয়তো আলো শোষণ করে শক্তি বানায়, কেউ তাপের নড়াচড়া থেকে সংকেত পড়ে নেয়। এখানে ভাষা নেই, কিন্তু বোঝাবুঝির জন্য আছে আলোর মৃদু স্পন্দন বা গ্যাসের ফুসফুসীয় ঢেউ। মানুষের মতো উন্নত জীবন এখানে সম্ভব নয়, কিন্তু তবু এই নীরব চাপা বাষ্পে ঘেরা জগতে প্রাণ নিজেকে নতুন করে আবিষ্কার করছে, অচেনা ছাঁচে, অজানা নিয়মে, অথচ প্রকৃতির সবচেয়ে প্রাচীন তাড়নায় বেঁচে থাকার জন্য। মহাবিশ্বে জীবনের এমনও প্রকরণ থাকতে পারে যা আমাদের চিন্তাকে হার মানায়। গ্র্যাভিটোসেপ্টর তার মধ্যে অন্যতম। তারা কাজ করে মহাকর্ষীয় অন্ধকার সংকেত বিশ্লেষণ করে। এজন্য এদের দেহ নিউক্লিয় জেলি ও স্পেস ফাইবার দিয়ে তৈরি। তারা তাদের দেহের মেমব্রেন দিয়ে গ্র্যাভিটেশনাল ওয়েভ ডিটেক্ট করতে পারে। এ যেন একটি বায়োলজিক্যাল লার্জ হ্যাড্রন কোলাইডার। এদের শরীরে কোনো চোখ নেই, আছে গ্র্যাভিটোরিসেপ্টর। মহাবিশ্বের আরও গভীরে আরও এক বিস্ময়কর জীবনের দেখা পাওয়ার সম্ভাবনা আছে, যেমন নিউরোস্পেকট্রা। এর শরীর জুড়ে স্তর বিন্যাস করা ফোটোক্রোমাটিক স্কেল, যেগুলো সূর্যের আলো নয়, আলোর মাঝে লুকিয়ে থাকা তথ্য বিশ্লেষণ করে। কোনো নক্ষত্রের মৃত্যুর সময় নির্গত ফোটন আর ব্ল্যাক হোল থেকে আসা হকিং রেডিয়েশন সব আলাদা করে দিতে পারে সে। তার প্রতিটি কোষে রয়েছে কোয়ান্টাম সেন্সর, যা দিয়ে ফোটনের স্পিন, এন্ট্যাঙ্গেলমেন্ট স্টেট, এমনকি উৎসভিত্তিক ইতিহাসও টের পায়। সে আলো দেখেই বলে দিতে পারে কত কোটি বছর আগে কোথায় কি ঘটেছিল।
বহু আলো একত্র হয়ে তার মনে তৈরি করে এক ধরনের ইতিহাস চিত্র। কোথাও এক তারার বিস্ফোরণ, কোথাও এক সভ্যতার বিলুপ্তি। এই প্রাণী দেখে না, স্মরণ করে, আর হয়তো সে এখন আমাদের সৌরজগতের দিকে তাকিয়ে আছে। কোথা থেকে যেন এক পুরনো আলো এসে তার স্মৃতিতে ঢুকেছে। অবশ্য তাদের এ ধরনের ক্ষমতা মহাবিশ্বকে জানার জন্য নয়, টিকে থাকার জন্য বিবর্তিত হয়েছিল। যেমন আমাদের পা বিবর্তিত হয়েছিল শিকারী প্রাণী থেকে পালানোর জন্য, কিন্তু আমরা পা দিয়ে ফুটবল খেলি। মহাবিশ্বে একটি সুপার অ্যাডভান্স রাসায়নিক জীবন থাকার সম্ভাবনা আছে, যার নাম এন্ট্রোসেপ্টা। এদের দেহে এন্ট্রপিক সেন্সার স্কেল থাকে, তার আশেপাশের টেম্পারেচার পড়তে পারে। এরা উচ্চ এন্ট্রপি অঞ্চলে নিজেদের সকল শক্তি চুষে নেয় এবং নিম্ন এন্ট্রপি অঞ্চলে নিজেদের ছড়িয়ে দেয়। তারা কোনো বস্তু ধ্বংস না করেই তার তাপগতিবিদ্যা বিশ্লেষণ করে এবং ভবিষ্যৎ ভাঙনের হিসাব করতে থাকে। বিজ্ঞানীরা ধারণা করেন মহাবিশ্বের কিছু কিছু গ্রহে কোয়ান্টাম লাইফ নামক এক প্রকার জীবন বিবর্তিত হয়। এদের বলা হয় কোয়ান্টাফেজ। এগুলো মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভয়াল সত্তা। দেখতে নিঃশব্দ কালো কুয়াশার মতো, আকার নেই, ধরাও যায় না, তবে উপস্থিতির টের পাওয়া যায় হঠাৎ তাপমাত্রার পতন, গ্যাসের চাপ পরিবর্তন কিংবা অদ্ভুত আলোর ছায়ার কম্পন থেকে। কোয়ান্টাফেজেরা কণা ও তরঙ্গের মাঝামাঝি সত্তা। এরা কেবল হাইড্রোজেন বা মিথেনের সঙ্গে নয়, বরং পরমাণুর স্পিন ও কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের সাথেও যোগাযোগ রাখে। তারা কোয়ান্টাম সুপারপজিশনের মাধ্যমে একাধিক জায়গায় একসাথে থাকতে পারে, একই সাথে একাধিক সত্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারে। এমনকি তারা তথ্য বা স্মৃতি টানেলিং করে অন্য প্রাণের মধ্যে ঢুকিয়ে দিতে পারে, এক প্রকার কোয়ান্টাম প্যারাসাইট। কেউ কেউ বলে তারা সময়কে অনুভব করতে পারে না, বরং সময়কে বাঁকিয়ে তাদের অস্তিত্বকে অমর করে। কোয়ান্টাম প্যারাসাইট হল সমুদ্রে ছড়িয়ে থাকা একটি বিশাল আণুবীক্ষণিক নেটওয়ার্ক, যেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন প্যারাসাইট মিলে একটি স্বতন্ত্র মস্তিষ্ক তৈরি করে। এতে করে সমুদ্রের নিচে একটি বিশাল অংশ ইন্টেলিজেন্ট হয়ে যায়। এটি সমুদ্রের ভেতর এক প্রকার কোয়ান্টাম বাবল তৈরি করে। আপনি যদি এই বাবলের ভেতর প্রবেশ করেন এবং একটি প্যারাসাইটকে আঘাত করেন, পুরো নেটওয়ার্ক একসাথে অ্যাক্টিভেট হয়ে যাবে, কারণ তারা একে অন্যের সাথে যোগাযোগের জন্য কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের শক্তি ব্যবহার করে। এ সকল জীবন অনন্তকাল তথ্য ধরে রাখতে পারে। অতীত প্রজন্মের কোনো তথ্যই তারা হারায় না, আর তাই এ প্যারাসাইট হতে পারে এ গ্রহের মেমোরি।
মহাবিশ্বের ফিজিক্স যদি সমর্থন করে, তবে আমরা কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে এমন ট্রিলিয়ন ট্রিলিয়ন জীবনের অ্যানিমেশন তৈরি করতে পারি। কিন্তু আমরা জানি না নতুন এ গ্রহে এ ধরনের কোনো জীবনের অস্তিত্ব পাওয়া যায় কিনা। তবে ভিন্ন ভিন্ন গ্রহের ভিন্ন ভিন্ন পরিবেশ অকল্পনীয় মাত্রায় ইন্টেলিজেন্ট লাইফ তৈরি করতে পারে। নীল ডিগ্রাস টাইসন যেটাকে বলেছিলেন কসমিক ইন্টেলিজেন্ট। মহাবিশ্বের সম্ভাব্য সকল বাসযোগ্য গ্রহের সকল বুদ্ধিমান জীবনের সামগ্রিক যোগফলই এই মহাজাগতিক বুদ্ধিমত্তা। সমগ্র মহাবিশ্ব যেন একটি অন্ধকার জঙ্গল, যে জঙ্গলে ছড়িয়ে আছে অসংখ্য ইন্টেলিজেন্ট লাইফ, কিন্তু তারা এতটাই উন্নত যে মহাবিশ্ব নিজেই তাদের ধ্বংস করে দিয়েছে, কারণ তারা ফিজিক্সের নিয়মের বিপক্ষে গিয়ে মহাবিশ্বের ইন্টারনাল লজিক কোল্যাপস করে, আর তাই ফিজিক্সের আইন এদের টার্মিনেট বা রিমুভ করে দিয়েছে। এমনও হতে পারে তারা নিজেদের কোয়ান্টাম কম্পিউটারে পরিণত করেছে, তারা নিজেদের লুকিয়ে রেখেছে অন্যান্য সম্ভাব্য বুদ্ধিমান সভ্যতা থেকে।